আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে নতুন একটা মার্কেটের ভিডিও নিয়ে আসলাম। এই মার্কেটটা হয়তো সবার পরিচিত, হয়তো অনেকেই এই মার্কেটটা যাইয়া ঘুরছেন, কিন্তু এই মার্কেটটাতে প্রবেশ করার পরে আমি তো আর ভাবছি না যে এটা বাংলাদেশ করিয়া, আমি তো আর ভাবছি বিদেশ হয়তো কোনো মার্কেটে আইয়া প্রবেশ করছি। মার্কেটের ডিজাইন এবং মার্কেটের ডেকোরেশন দেখি এবং দোকানপাটের যে ছোটো ছোটো দোকানপাট, অনেক কিছু জায়নামাজ, ঘড়ি, বিভিন্ন যাবতীয় পণ্য এই মার্কেটে পাওয়া যায়। কিন্তু মার্কেটটা হচ্ছে ঢাকা বায়তুল মুকাররম মসজিদের পাশের মার্কেট। সেখানে যে কত প্রকারের মার্কেট আছে, দোকানপাট আছে এবং কত প্রকারের যে জিনিসপত্র বিক্রি হয়, আর মানুষ তো আর আছইনউ। আল্লাহর আদম কোনো জায়গায় খালি নাই, যে জায়গাতে যাও শুধু খালি মানুষ আর মানুষ। মাশাআল্লাহ, কিন্তু মার্কেটটা অনেক সুন্দর, একেবারে অবিকল সেম বিদেশের মতো পরিস্থিতি সব কিছু। মার্কেটটা বায়তুল মুকাররম মসজিদের পাশে। এই মসজিদের আশপাশে যতটা মার্কেট আছে, যতটা দোকানপাট আছে, সবই সেম বিদেশের স্টাইল। এবং মেইন রোডও দুনো পাশে যে কম্বল টম্বল, যারা বিদেশ থেকে কোনো জিনিসপত্র আনতে পারে না, তারা এখানে আইসা লাকিজ কিনা এবং কম্বল টম্বল মাল সামান কিনিয়া সুন্দর করে প্যাকিং করিয়া, আমার মনে হয় এইটাই ভালো, কারণ বিদেশ জিনিসপত্রের যে দাম, বিদেশের টাকায় আমাদের দেশের জিনিসপণ্য অনেক সস্তা। যারা বিদেশ থেকে মাল আনতে পারেন না, এখানে আইসা লাকিজ কিনা এবং মাল কিনা সুন্দর মতো প্যাকিং করিয়া বিদেশ বলে চালিয়ে দিতে পারবেন বাড়িতে আইসা। অনেক সুন্দর, অনেক সুন্দর মার্কেট। পুরা মার্কেটটা ঘুরে ঘুরে দেখলাম এবং ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি সে একটা লাইক এবং শেয়ার করেন, আমার ভিডিওটা করা সার্থক হবে। অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং মার্কেটটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাইবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহিত দিবেন। দেখেন মার্কেটের এরিয়া, এমন কোনো জিনিস বাকি নেই যে মার্কেটে নাই, সম্পূর্ণ সব কিছু, সব জিনিসপত্র আছে, সেম বিদেশের মতোই। আমি তো আগে বলছি যে প্রথমে প্রবেশ করার পরে আমি ভাবছি না যে এটা বাংলাদেশ বলিয়া, আমি তো ভাবছি এটা যে বিদেশ কোনো মার্কেটে আইয়া প্রবেশ করছে। এত সুন্দর মার্কেট, এই প্রথম গেছি আমি নিজে, সত্যি কথা যেটা, এই প্রথম বায়তুল মুকাররমের এই মার্কেটে আমি নিজে প্রথমে প্রবেশ করছি। যারা যারা এখনও যান নাই, যারা ঢাকাতে বেড়াইতে যাইবেন কিংবা কোনো কাজে যাইবেন, এই মার্কেট ঘুরে আসার আহ্বান রইল। দেখেন রাস্তার এই পাশে, রাস্তার দুনো পাশে পুরাটা মার্কেট, পুরাটাই মার্কেট। ভালো থাকেন, দোয়া করবেন।